যারা আমার ভিডিওটা দেখছেন তারা ভিডিওটাকে লাইক করবেন, যারা আমার চ্যানেলটা রেগুলার দেখেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। চেন্নাইন এফসি ম্যাচে mohammedan Playing Eleven কি হবে? বিষয়টা হচ্ছে mohammedan এই জানুয়ারি মাসে কিন্তু ধারাবাহিকভাবে ভালো football খেলছে। তারা অলরেডি নর্থ ইস্টের সাথে ড্র করেছে, তারা অলরেডি বেঙ্গালুরু এফসিকে তাদের ঘরের মাঠে গিয়ে এক জিরো ফলে হারিয়ে দিয়ে এসেছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই জানুয়ারি মাসটা mohammedan জন্য কিন্তু একটা ভালো সময় যাচ্ছে। সেই জায়গায় mohammedan এই ম্যাচের যে প্লেয়িং ইলেভেনটা রাখতে পারে, অলমোস্ট কিন্তু এই বেঙ্গালুরু ম্যাচে যেসব প্লেয়াররা খেলেছিল সেই প্লেয়াররাই কিন্তু এই প্লেয়িং ইলেভেনে স্থান পাবে। আমরা জানি যে গোলকিপিং পজিশানে পাদাম ছেত্রী খেলেছিল এবং পাদাম ছেত্রীর যে পারফরমেন্স সেটা কিন্তু আমরা কন্টিনিউয়াসলি ভালো football খেলতে দেখতে পাচ্ছি। এবং অবশ্যই লেফট ব্যাক পজিশানে রালতের কথা বলতে হবে। রালতে কিন্তু অসাধারণ football খেলছে এবং রালতে ফিরে আসায় লেফট ব্যাক পজিশানটা কিন্তু অনেক বেশি শক্তিশালী লাগছে। তাই রালতে mohammedan জন্য একটা দুর্দান্ত প্লেয়ার হিসেবে কিন্তু উঠে আসছে। আগামী দিনে তার নেতৃত্ব দেওয়ার ক্ষমতা এবং তার যে কোয়ালিটি সেটা কিন্তু আমরা পরতে পরতে দেখতে পাচ্ছি এবং আগামী দিনে এই প্লেয়ারটা কিন্তু mohammedan একটা ভালো প্লেয়ারে পরিণত হবে। এবং তার সাথে সাথে ডিফেন্স পজিশানে অবশ্যই আমরা দেখতে চলেছি ডিফেন্ডার হিসেবে জোয়ারলিনাকে। জোয়ারলিনা যবে থেকে mohammedan দলে কিন্তু প্লেয়িং ইলেভেনে চান্স পাচ্ছে তবে থেকেই কিন্তু জোয়ারলিনা দেখাচ্ছে যে তার মধ্যে কিন্তু কোয়ালিটি আছে এবং সে কিন্তু ধারাবাহিকভাবে ডিফেন্সটা কিন্তু ভালো করছে। সেই জায়গায় দাঁড়িয়ে mohammedan যে ডিফেন্স নিয়ে একটা সমস্যা তৈরি হয়েছিল, যে মনে হচ্ছিল যে ইন্ডিয়ান ডিফেন্ডাররা mohammedan সেই অর্থে ভালো নেই, কিন্তু জোয়ারলিনা যথেষ্ট ভালো ডিফেন্ডার, আরও কিছুটা তাকে ইমপ্রুভ করা গেলে সে কিন্তু অনেক অনেক ভালো ডিফেন্ডারে পরিণত হবে। আমরা জানি যে mohammedan কাছে কিন্তু গৌরব বোরার মতো একটা ডিফেন্ডার আছে, সেও কিন্তু দুর্দান্ত ডিফেন্ডার, তারও কিন্তু কন্ট্রিবিউশন এই mohammedan দলে যথেষ্ট আছে। সেই জায়গায় দাঁড়িয়ে জোয়ারলিনা এবং বলা চলে গৌরব বোরা, এই যে ইন্ডিয়ান দুটো সেন্টার ব্যাক পেয়ে গেছে mohammedan, এটা কিন্তু অসাধারণ একটা কাজ করেছে mohammedan কর্মকর্তারা। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে যে অরিজির কথা, অরিজি কিন্তু দুর্দান্ত প্লেয়ার। অরিজি আস্তে আস্তে নিজের যে গেম প্ল্যানটাকে সেটা কিন্তু দেখাতে শুরু করেছে। আমরা দেখেছি বেঙ্গালুরু ম্যাচে কিন্তু এই অরিজির পারফরমেন্সটা অত্যন্ত ভালো ছিল এবং ফার্স্ট হাফে সে যেভাবে ব্লকিং করেছে, যেভাবে প্রত্যেকটা জায়গায় mohammedan মানে বিপদকে আটকে দিয়েছে, সেটা কিন্তু এক কথায় অসাধারণ ছিল। তাই mohammedan এর কাছে কিন্তু এই অরিজির পারফরমেন্স করাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে, কারণ আমরা জানি যে জোসেফ আরজে কিন্তু এই isl এর থেকে ছিটকে গেছে এবং এই isl কেন mohammedan জার্সিতে হয়তো আর জোসেফ আরজেকে কোনোদিনই দেখা যাবে না, সেই জিনিসটা কিন্তু আমরা জানি। এর সাথে সাথে অবশ্যই বলতে হবে যে mohammedan এর রাইট ব্যাক পজিশানে রাইট ব্যাক পজিশানে অবশ্যই জুটিকা জুটিকা যে পারফরমেন্স করছে সেটা কিন্তু এক কথায় অসাধারণ। রাইট ব্যাক হিসেবে যে mohammedan এর একটা ভালো প্লেয়ার দরকার ছিল, সেই প্লেয়ারটা কিন্তু mohammedan পেয়ে গেছে। তার মানে আমরা বুঝতেই পারছি যে mohammedan এর যদি ব্যাক লাইনটা যদি দেখা যায়, দুর্দান্ত ভালো ব্যাক লাইনে পরিণত হয়েছে। সেই জায়গায় এই ধরনের প্লেয়ার mohammedan পেয়ে যাওয়াটা mohammedan এর ক্ষেত্রে কিন্তু অনেক সুবিধা হয়েছে। এবং অবশ্যই বলতে হবে যে সেন্টার মিডফিল্ডার পজিশানে সেন্টার মিডফিল্ডার পজিশানে আমরা দেখতে পাচ্ছি যে ইরশাদ, যে যাকে mohammedan টিম ভেবেছিল যে একজন সেন্টার ব্যাকের প্লেয়ার, সে কিন্তু নিজেকে ইমপ্রুভ করে অনেক বেশি ইমপ্রুভ করে বলা চলে যে একজন ডিফেন্ডিং মিডফিল্ডার পজিশানে কিন্তু একটা প্লেয়ার হিসেবে তুলে এনেছে। এটা শুধু ইরশাদের জন্য নয়, mohammedan টিমের জন্য একটা খুব ভালো দিক উঠে এসেছে এবং mohammedan কোচ অ্যান্দ্রে চিন্নিসভকে অবশ্যই হেডসঅপ জানাতে হবে, কারণ অ্যান্দ্রে চিন্নিসভ এই ধরনের একটা কম্বিনেশান ট্রাই করায় আমরা দেখতে পেলাম যে ইরশাদ কিন্তু mohammedan এর ডিফেন্ডিং মিডফিল্ড পজিশানের একটা ভালো প্লেয়ার হয়ে উঠতে পারে যদি কিছুটা টাইম তাকে দেওয়া যায় এবং তার ফিটনেস জনিত যে সমস্যা আছে আরেকটু বেটার করে নেওয়া যায়, তাহলে অবশ্যই আমি বলবো যে ইরশাদের মধ্যে সেই কোয়ালিটি আছে যে কিনা ডিফেন্সিভ মিডফিল্ড পজিশানটাকে হোল্ড করতে পারবে। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে ক্যাসিমোভ, আমরা দেখেছি যে ক্যাসিমোভ আই লিগে কত ভালো খেলেছে, তারপরে যখন isl এলো প্রত্যেকটা ম্যাচেই কিন্তু ক্যাসিমোভের পারফরমেন্স যথেষ্ট ভালো ছিল এবং লাস্ট ম্যাচে যেটা ব্যাঙ্গালোরের সাথে খেললো সেটা কিন্তু অসাধারণ বললেও কম হবে, কারণ ক্যাসিমোভের যে গোলটা সেটা কিন্তু mohammedan সমর্থকদের চোখে এখনও ভাসছে। সেই জায়গায় দাঁড়িয়ে এই ক্যাসিমোভ mohammedan এর ডিফেন্ডিং মিডফিল্ডার এবং সেন্টার মিডফিল্ডারের যে রোলটা পালন করছে, এটা কিন্তু mohammedan কে অনেক বেশি শক্তিশালী করছে। এবং তার সাথে সাথে অবশ্যই বলতে হবে যে অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে অ্যালেক্সেস গোমস। অ্যালেক্সেস গোমস অত্যন্ত ভালো প্লেয়ার। শুধু অ্যালেক্সেস গোমসের কাছ থেকে একটাই প্রত্যাশা mohammedan সমর্থকদের, সেটা অ্যালেক্সেস গোমসকে কিন্তু গোল করতে হবে। কারণ অ্যালেক্সেস গোমসকে আনাই হয়েছিল একজন গোল স্কোরার হিসেবে। সেই জায়গায় দাঁড়িয়ে অ্যালেক্সেস গোমস যদি মোহামেডানকে গোল করে এগিয়ে দিতে পারে, তাহলে কিন্তু অ্যালেক্সেস গোমসকে যে ধরে রাখার যে একটা প্রসেস চলেছিল আই লিগের প্লেয়ারকে, সেটা কিন্তু অনেক অনেক বেশি সাকসেসফুল হয়ে যাবে। তাই আমরা মনে করি যে অ্যালেক্সেস গোমস আগামী দিনে হয়তো আরও ভালো football খেলবে। তাই অ্যালেক্সেস গোমস কিন্তু অ্যাটাকিং মিডফিল্ড পজিশানে এই জামশেদপুর ম্যাচে স্টার্ট করবে। এছাড়া অবশ্যই বলতে হবে লেফট উইঙ্গার এবং রাইট উইঙ্গার পজিশানে, লেফট উইঙ্গার পজিশানে আমরা ধারাবাহিকভাবে বর্তমানে খেলতে দেখছি বিকাশ সিংকে। এই বিকাশ সিং কিন্তু একটা অত্যন্ত ভালো প্লেয়ার এবং এই জামশেদপুর ম্যাচে এই বিকাশ সিংয়ের রোলটা কিন্তু অত্যন্ত ভালো হতে চলেছে। এবং যেভাবে বিকাশ সিং এই mohammedan দলে ইনসাইড কাট করে ঢুকতে পারে এবং যেভাবে স্পিডে অপারেট করতে পারে, বিশেষ করে বলা চলে যে ট্র্যাক ব্যাক করে ডিফেন্সকে যেভাবে হেল্প করে এই বিকাশ, সেটা কিন্তু এক কথায় অসাধারণ। এর ফলে কিন্তু মোহামেডানের যে ডিফেন্সিভ জোনটাকে আরও বেশি শক্তিশালী লাগছে। বল একটাই কথা মনে রাখার দরকার আছে, এই বিকাশ সিংয়ের বয়স অত্যন্ত কম এবং পুরো mohammedan দলেরই বয়স কিন্তু অত্যন্ত কম। সেই জায়গায় দাঁড়িয়ে এই প্লেয়ারগুলোর স্কোরিং যে করার ক্ষমতা, সেই করার ক্ষমতার ওপর যদি বেশি করে জোর দেওয়া যায়, অ্যান্দ্রে চেরনিশভ যদি এই প্লেয়ারগুলোকে গোল স্কোরার হিসেবে যদি তৈরি করে নিতে পারে একবার, তাহলে মোহামেডানকে আমি বলতে পারি যে isl যে কোনো দলকে যে কোনো দিনে যে কোনো মুহূর্তে হারানোর ক্ষমতা রাখবে এই mohammedan দল। কারণ মোহামেডানের যদি টিমের বাঁধনটা দেখা যায়, সেটা কিন্তু এক কথায় অসাধারণ একটা টিম। এছাড়া রাইট উইঙ্গার পজিশানে যারা খেলছে তার মধ্যে ফেনাই আছে, রহিম সাঙ্গা আছে। আমরা জানি যে এই দুটো প্লেয়ারই কিন্তু অত্যন্ত ভালো মানের প্লেয়ার এবং বিশেষ করে যদি রহিম সাঙ্গার কথা বলা যায়, রহিম সাঙ্গার কাছে যে স্পিডটা আছে সেটাই কিন্তু এই রহিম সাঙ্গার মূল অস্ত্র। সে যদি গোল করাটা শিখে যায় এবং কখন বলটা বাড়াতে হবে আর কখন শট নিতে হবে, এই দুটো জিনিস যদি রহিম সাঙ্গা একবার শিখে যায়, তাহলে কিন্তু এই mohammedan দলের সবথেকে বড় সম্পদ হয়ে উঠতে পারে এই রহিম সাঙ্গা। আর আগামী দিনে এই রহিম সাঙ্গা, বিকাশ সিং এরা কিন্তু ফিউচারের একটা বড় প্লেয়ার হতে চলেছে। তাই মোহামেডানকে সবার আগে এই যে মোহামেডানের প্লেয়িং ইলেভেনটা আছে এদেরকে ধরে রাখার প্রসেসটা কিন্তু করতে হবে, কারণ অন্যান্য দলগুলোও চাইছে যে এইসব প্লেয়ারগুলোকে নিতে।
সেই জায়গায় mohammedan যদি এইসব প্লেয়ারগুলোকে ঠিকঠাক ধরে রাখতে পারে, আগামী দিনে কিন্তু এই mohammedan দল শুধু জামশেদপুর নয়, mohammedan প্রত্যেকটা বড় দলকে হারাবে বলে আমার ধারণা। এবং সেন্টার ফরওয়ার্ড পজিশানে এই জামশেদপুর ম্যাচে যেই প্লেয়ারটা খেলতে চলেছে সেই প্লেয়ারটা অবশ্যই কার্লোস ফ্যানকাও। কার্লোস ফ্যানকাও অসাধারণ একটা প্লেয়ার। সে তার যে স্পিড আছে, তার যে ড্রিবলিং করার ক্ষমতা আছে, তারও বয়স কিন্তু অত্যন্ত অল্প, খুব একটা বেশি বয়সের প্লেয়ার নয়। তবে এই প্লেয়ারটারও যেই জিনিসটা আমরা দেখতে পাচ্ছি যে গোল করার যে অক্ষমতা, এই গোল করার অক্ষমতাই কিন্তু কার্লোস ফ্যানকাওকে দীর্ঘদিনের জন্য পিছিয়ে দিচ্ছে এবং সমর্থকদের বলার একটা সুযোগ দিচ্ছে। না হলে কার্লোস ফ্যানকাওয়ের পারফরমেন্স নিয়ে কোনো কথা বলার জায়গা নেই। তার কোয়ালিটি আমরা সবাই দেখেছি যে কী পরিমাণ তার কোয়ালিটি আছে, কেমন তার ড্রিবলিং পাওয়ার আছে, কিভাবে সে উঠতে পারে। সেই জায়গায় দাঁড়িয়ে এই কার্লোস ফ্যানকাও যদি গোল করতে একবার শুরু করে দেয় বা গোল করাটা যদি ভালো মতো সিদ্ধহস্ত করে নিতে পারে, তাহলে কিন্তু কার্লোস ফ্যানকাওকে isl বড় বড় দল নেওয়ার জন্য কিন্তু পাগল হয়ে যাবে। তাই অবশ্যই বলবো এই জামশেদপুর ম্যাচে ফোর টু থ্রি ওয়ান ফরমেশানে mohammedan Andre চেরনিশভ দল সাজাবে। এই দলটা আমি আশা করব যে এই চেন্নাইন এফসিকে হারিয়ে isl যে একটা একটা টিমের এগেনস্টে দুবার ম্যাচ জেতার যে গৌরব, সেটা তারা অর্জন করবে। এই ছিল আজকের ভিডিও। আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওটাকে লাইক করবেন, ভিডিওটাকে শেয়ার করবেন।